আমার রেসিপিটা রেডি, টিফিন বা নাস্তার জন্য, ব্রেকফাস্টের জন্য হেলদি রেসিপি, ছোট বড় সবার জন্য দুর্দান্ত হেলদি একটা রেসিপি। তো আজকের জন্য আমি এখানে ভিডিওটা ছাড়লাম। টাটা। আজকে ফুটন্ত গরম জল দিয়ে আমি এক ম্যাগি রেসিপি বানাবো। দুর্দান্ত একটা দারুণ রেসিপি, ছোট বড় সবাই চেটেপুটে খাবে আর ভালো লাগবে। তো এখানে আমি ম্যাগির জন্য আমি 1 কাপ জল দিয়ে দিলাম। দেব 2 কাপ হলে দুটো ম্যাগি দিব, সেজন্য আমি 2 কাপ জল দিয়ে দিলাম। আর এখানে আমি জলটা প্রথমে ফুটে নেব। তো জলটা একটু ফুটানো হয়ে গেছে, এখানে জলটা ফুটে গেছে। এখানে আমি গরম জলে দিয়ে দিব ম্যাগিটা। আমি গ্যাসটাকে আমি অফ করে দিব। দিয়ে আমি ভালোভাবে কাঁটা চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে, তো এখানে আমার ম্যাগিটা বেশি আমি সিদ্ধ করব না, এখানে আমি একটু চামচ দিয়ে হালকাভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব যেন ম্যাগিটা খুলে যায়। আর এখানে আমি তো ম্যাগির মশলাগুলো দিয়ে দিব। তো এখানে 2 প্যাকেট মশলা আছে, আমি 2 প্যাকেট মশলাই দিয়ে দিব। তো এইভাবে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব, কড়াইতেই রেখে দিব আমি ম্যাগিটা। আমার হতে হতে আমি এখানে একটা গাজর নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি আর আদাটা টুকরা ক্যাপসিকাম নিয়েছি। এটা আমি একটা গ্রাইন্ড করে নিব, পেস্ট একটা বানিয়ে নিব। আমি একটা বোলে আমি ম্যাগিটা নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে এখানে করে রাখা পেস্টটা আমি মিশিয়ে নিব। তো এখানে আমি এই সবজিগুলোর সাথে মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে দিয়ে দিব আমি ডিম ভেঙে। তো ডিমের সাদা অংশটা দিব, সাদা অংশটা দিব।
এইভাবে সাদা অংশটা দিয়ে দিব। এটা রেখে দিব। এখানে আমি আরেকটা ডিম দেব। তো ডিমের কুসুমটা দিব না, এইভাবে সাদা অংশটা দিয়ে দিব। তো এখানে আমি তিনটা ডিম দেব, এখানে আরেকটা ডিম দেব আমি। তো ভালোভাবে মিশিয়ে নেব। তো হয়ে গেছে মিশানো। তো এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তো এটা গরম হলে আমি দিয়ে দিব তেল। তেল। তো এখানে আমার দুটো জায়গা হবে। মিডিলে একটা কুসুম দিয়ে দিব।
তো এখানে আমি এভাবে দিয়েছি যেন ডিমটা, কুসুমটা না বেরিয়ে যায়। তো কিছুক্ষণের জন্য হতে লাগবে এটা। উল্টে দিব। তো উল্টে দিব আমি। একটা রেসিপি বাচ্চা বড় সবার জন্য ঠিক আছে, ব্রেকফাস্ট বা টিফিনের জন্য একদম পারফেক্ট এই রেসিপি। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে রেসিপিটা।